নমস্কার। বিমলাদেবী যেভাবে কবিতা লেখেন, কবি অনিমেষ মন্ডল। সামনে কাগজ কলম নিয়ে কবিতা লিখতে বসি, একটুখানি ভাবনা বেরোয়, আবার ভাবতে বসি। কিন্তু দেখুন বিমলাদেবী কত সহজে ফেলে দেওয়া নারকেল ছোবড়া আর রঙিন কাপড়কে সাথে নিয়ে কবিতা লেখেন। অবাক হয়ে কবিতাগুলো পড়তে পড়তে থাকি। কাপড় যদিও কাগজ হয়, ছোবড়া কলম নাকি। সবুজ ঘেরা মাঠ প্রান্তর, হাওয়ায় লুটোপুটি, নীল আকাশে কোথাও আবার পাখি একটি দুটি। কথা বলার সঙ্গী আবার কোথাও ছোট্ট টিয়ে। রাজবাড়িতে বাজছে সানাই, খোকা বাবুর বিয়ে। বিমলাদেবী কবিতা লিখতে পারেন নিজেও জানেন না, অথচ দেখুন তার কবিতা সমগ্র, কারো নাম সবুজ মেঠো হাওয়া, কারো নাম শিশিরে ভোরের কুসুম নেওয়া। যে হাতেতে প্রদীপ জ্বালেন, যে হাতেতে বালা, সেই হাতেতে কুসুম দিয়ে গাঁথেন পুতুল মালা। যারা ভাবেন কবিতার দাম আর কত হবে, 1-2 টাকা বোধ হয়, দৃষ্টি তাদের ছোবড়ার দিকে, সৃষ্টির দিকে নয়। কত সাধে লেখেন তিনি, কত যত্ন করে, ছা প্রসাদের হাপিত্যেশ খিদের জ্বালায় মরে। নমস্কার।